নেতা নেত্রী গুতাগুতি জনগণের রফা দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলা।
ইয়া আল্লাহ রে বাবা, তোমারে কুচু হওয়ার লাগে আজকে ভিডিওটা করলাম না, তোমারও লিয়া মাতমু, তবে আজকে না অন্য কোনো দিন তোমারও লিয়া যেদিন মাতমু না নি এরে যে একটা আমরা সিলেটি ভাষা কয় বান্ডুল, বান্ডুল রাখছি তোমার বালা করে বান্ডুল দি বানমু, কারণ তুমিও যে তা অবস্থা শুরু করছো না নি, তোমার যে জুস উঠি যায় মাঝে মাঝে। আচ্ছা তোমার লিয়া অন্য দিন আমি গিট্ট যেদিন খুলতাম পারবো ওদিন তোমারও লিয়া মানে মাতার চেষ্টা করবো। তো আজকের এই ভিডিওর মাঝে আপনারা লগে যার লিয়া মারতাম সাইরাম নাইনি, তাইনের একজন সাংবাদিকে প্রশ্ন করে কিছু বিষয়ে, তো তাই যে সুন্দর উত্তর দিন। তো তাইনরে যে সাংবাদিক ভাই প্রশ্ন করা আর তাইন যে সুন্দর উত্তর দেরা, ওটার আলোকে সামান্য কিছু মাত মাত আর তাইনের এই সাক্ষাৎকারটা দেখানোর চেষ্টা করবো। তো সর্বপ্রথম আমরা তাইনের সেই সাক্ষাৎকারের কিছু অংশ শুনি।
তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা হেফাজত?
এটা শুকরের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি।
বুঝছেন নি কাণ্ড, মানে তাইন যে বন্ড দরবার সাজাইছেন সেই দরবারের মাঝে অসংখ্য গণিত বেগানা নারী সব সময় থাকেন। তো সাংবাদিক ভাইয়ে প্রশ্ন করলা যে আপনার সামনে যে এই যে অসংখ্য গণিত নারী হল, মানে তারার তো কি আপনার চকরি কিলা হেফাজত রাখবা? কিতা উত্তর দিছে দেখছেন নি? মানে হে হয়তো চাইর যে আমার সামনে যে বেগানা নারী হল বা সুন্দরী নারী হল আছেন, এটা বলে শুক্রিয়া আদায় করার বিষয়। তো আমি জানতাম চাইমু যে কিতার লাগি বা সাংবাদিক ভাই জানতা চাইরা যে কিতার লাগি শুক্রিয়া আদায় করবা।
আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়।
কত বড় লুচ্চা বুঝতে পারানি, কত বড় হে লুচ্চা। হে কইর যে আল্লাহ রাব্বুল আলামিনে কইছেন যে তোমরা আমার সৌন্দর্যরে উপভোগ করো, এর লাগি হে সুন্দরী নারী সকলদের দিকে তাকাইয়া হে হে সৌন্দর্য উপভোগ করে। নাউজবিল্লাহি মিন জালিক। বুঝরানি লুচ্চা সকলতে কিলা আল্লাহ রাব্বুল আলামিনের কুরআন তো কি রাসূলের এই সুন্নাহ তো কি তারা দলিল দে, কয়ের দলিল না কয় লাগায়। মানে আল্লাহ কইছেন আল্লাহ এই সৃষ্টিটারে কত সুন্দর হইয়া সাজাইছেন, সেই সাজানো পৃথিবীটারে দেখার লাগি হে কইর যে তার দরবারও যে তার বন্ড দরবারও যে অসংখ্য গণিত বেগানা নারী সকল গেছে, সেই নারী সকলতে সৌন্দর্য হে উপভোগ করতো, কুরআন দ্বারা হে দলিল দের।
আমি কুখেয়াল করব না, আমি ওর দিকে কুখেয়াল করব না। আল্লাহ একে এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর। আহা,
বাবা রে বাবা, হে কত বড় ফরহেজগার, বুঝরানি হে কত বড় ফরহেজগার হইছে। হে বলে এই সকল নারী সকলতের দিকে কু নিয়তে বা কু নজরে তাকায় না, বুঝছনি, কু খেয়ালে তাকায় না, হে সু খেয়ালে তাকায়। তার কি জাত আদিল কিলা খেয়াল, হে কু খেয়ালে বলে তাকায় না, হে সু খেয়াল লইয়া তাকায়। তো যাই হোক, তার এই ফাতলামি বা বন্ডামি লুচ্চামি মাত আপনারা নিজের খান্দি শুনলা। তো আমি যে কথাটা আপনার লগে মূলত মাততাম চাইরাম এটাই লগিয়া যে আমরার মানুষ বা আমরার মুসলমানের মাঝে অনেক মানুষ সকল আছে খুবই বেশি আবেগী, মানে আমরা আবেগের জ্বালায় অনেক সময় খান্দাই হয়। আমরা আবেগ দেখাইতে দেখাইতে এই সকল বন্ড করতে আমরা সেজদা করতেও দ্বিধাবোধ করি না। ভিডিওটা অনেকের ভালো লাগতো না, না লাগার কারণও, কারণ প্রায় ভিডিওর মাঝে আমি কই যে উচিত কথা মাতলে পয়সা বালা নাই, তো কার বালা লাগলো আর বালা লাগলো না আমার তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু এই সকল বন্ড হলতে চিহ্নিত করা আপনার আমার ইমানি দায়িত্ব। কারণ এই সকল বন্ড হলতে আমরা ইমানের এবারে বারোটা থেকে তেরোটা বাজাই লিছি। কিন্তু দেখা যায় যে অনেক জায়গার মাঝে এই সকল বন্ড হলতের আবাসস্থল গইরা উঠে। অনেক মানুষ সকল আছে তারা বাধা দিলে মানে তারা প্রতিরোধ করতে পারবো, কিন্তু দেয় না। হইতে কিতা করতাম, যার ভাল লাগে যায়রও আর যার ভালো লাগে না যায়রও না। ইসলাম রে ভাই অত সহজ নাই যে তুমি এইরকম সুবিধাবাদী মাত মাইতে চার পাইলিতাই। যে সকল এলাকার মাঝে এই সকল বন্ড করতে তারার আবাসস্থল করছে বা তারার যেটা কয় মানে বন্ডামির কারখানা তৈরি করছে, সেই কারখানা যারা বাধা প্রদান না কইরা কইব যে যার বালা লাগে যাক, যার বালা লাগে না হে জানো যায় না, তারাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে চার পাইতো নাই। তো আমি আপনার বারবার যে কথাটা বুঝাইতাম স্যার, আমি এটাই গিয়া যে আমরা আবেগটার একটু কন্ট্রোল রাখা লাগবো। যারে তারে আমরা এই মানে মুর্শিদ বানাইয়া পীরসাব বানাইয়া দেখা যায় যে শেষ পর্যন্ত এই সকল পীরসাব বলতে পাও দিয়া পানি খায়। মানে অনেকজনে দেখা যায় যে এই সকল পীরসাব বলতে সেজদা করতেও দ্বিধাবোধ করে না, নাউজবিল্লাহি মিন জালিক। সুতরাং এইরকম ফান্ডা হলতে এইরকম লুচ্চা হলতে চিহ্নিত কইরা যারা চিহ্নিত হয়ে গেছে তারা বালা করি মানে যে এলাকার মাঝে আছেন সেই এলাকার ধর্ম প্রাণ মুসলমান হলতে এই শীতের দিন তারা বালা করি বাইন্দা নাইনি, ঠান্ডা পানির মাঝে না কয়েকটা মানে সুবল দিলাইলে নানি তখন তার ফিরিয়া কি মানে এমনিতেই বাড়াই দিব। কিন্তু মনে করেন যদি চলছে গাড়ি সিসিমপুর তার বন্ডামি হে করুক আর আমার ইমানদারিতে আমি থাকি, জি না, অত সহজে আল্লাহর দরবারও চার পাইতা নাই। কারণ আপনার যদি শক্তি সামর্থ্য থাকে আপনি অবশ্যই বাধা প্রদান করতেই বা, যদি আপনি একলা পারেন না এলাকার সকলটা লিয়ে এই সকল আস্তানা বাইঙ্গা দিতেই বা। কিন্তু হকানি অনেক অলি আল্লাহর দরবারও দেখা গেছে যে এইরকম বন্ড হলতে স্থান গড়ি লিছে বা তারার কারখানা বানাই লিছে। তো এই ক্ষেত্রে এই অলি আল্লাহর মানে মাজার ভাঙ্গায় যাইবা না, অলি আল্লাহর মাজারের মাঝে যারা বন্ডামি করে সেই সকল বন্ড হলতে কিলাইয়া মুরকাইয়া তারাইয়া দিবা। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা সকলরে বোঝার তৌফিক দান করুন আশা ব্যক্ত কইরা ভিডিওটা ওখানে শেষ করলাম। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।